নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। আজকে সকাল 11টা নাগাদ হঠাৎ করে হাইকোর্ট চত্বরে দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। বিষয়টা কি দেখুন, ঠ্যালায় না চড়লে বিড়াল গাছে চড়ে না, এরকম একটা প্রবাদ আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেকদিন আগেই সমন করা হয়েছিল যে তিনি যেন হলফনামা জমা দেন। বিষয়টা হচ্ছে, ডায়মন্ড হারবারে যে লোকসভা নির্বাচন, সেখানে বিজেপি প্রার্থী ববি দাস বা অভিজিৎ দাস, তিনি একটি মামলা করেছিলেন যে সেখানে যারা ভোট দিয়ে জিতিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তাদের বেশিরভাগই ভুয়ো এবং তিনি ম্যানিপুলেশন করে সেই ভোটে জয়লাভ করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় মোট 7,10,930 ভোটের ব্যবধানে জয়ী হন এবং তিনি মোট ভোট পেয়েছিলেন 10,48,230টি। 2024 সালে যে ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে বিজেপি প্রার্থী ছিলেন অভিজিৎ দাস, তিনি ভোটের ফলাফলে দ্বিতীয় ছিলেন এবং তিনি মোট ভোট পেয়েছিলেন 3,37,300। এবং ওই আসনে সিপিএম প্রার্থী ছিলেন প্রতিকুর রহমান, তিনি পেয়েছিলেন 86,954 ভোট। ভোটের ফল প্রকাশের পর কারচুপির অভিযোগ তুলেই সরব হন অভিজিৎ দাস এবং তিনি এই কলকাতা হাইকোর্টে পূর্ণাঙ্গ তার তথ্য তুলে দিয়েছেন। এখানে বিচারপতি কৃষ্ণা রাও তিনি কড়া নির্দেশ দিয়েছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সশরীরে উপস্থিত হয়ে সেখানে হলফনামা জমা দিতে হবে। সবচাইতে বড় ব্যাপার যে না হলে 5,000 টাকা জরিমানা এবং একতরফা শুনানি হবে তিনি যদি উপস্থিত না হন। তারপরে ঠেলায় পড়ে তিনি আবার কলকাতা হাইকোর্টে আজকেই সকালবেলায় এসেছেন এবং তিনি নাকি সমস্ত তার তথ্য যা এই ভোট সংক্রান্ত বিষয় সেখানে নাকি কোনো কারচুপি হয়নি, এইরকম তথ্য নাকি তার কাছে প্রস্তুত আছে, তিনি সেটা তুলে দেবেন, সেটা পরের বিষয়। দেখুন, অভিজিৎ দাস বা বিজেপির পক্ষ থেকে এবং সিপিএমের পক্ষ থেকে প্রতিকুর রহমান বারে বারে অভিযোগ করেছেন সেখানে ভোটে কি ম্যানিপুলেশন হয়েছে, তাদের কাছেও তথ্য আছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি তথ্য দেবেন এবং কোন জায়গায় কারা ভোট দিয়েছেন সেই ভোটারের সম্পূর্ণ হিসাব এবং সেখানকার ঠিকানা সঙ্গে নিয়ে এই প্রার্থী অভিজিৎ দাস তিনি কিন্তু প্রস্তুত আছেন। সুতরাং অত সহজে এই বিষয়টা মিটে যাওয়ার না। এরপরে আবার সেপ্টেম্বরের 8 তারিখে খুব সম্ভবত শুনানি রয়েছে এবং সেখানে দেখা যাবে যে কি তথ্য উঠে আসে। দেখুন, 7 লক্ষর উপরে ভোটে জয় মানে সেখানে ঝোল থাকবে না এবং এক একটা কেন্দ্রে দেখা যাচ্ছে 95, 98% ভোট, এটা গণতন্ত্রে কোনোদিন সম্ভব না।
এমন এখানে পরিস্থিতি না যেখানে বিরোধী পরিসরটা নেই, থাকবে না। সাধারণ মানুষ এখানে সব তৃণমূলপন্থী, এটা ভেবে নেওয়া ভীষণ ভুল, অন্যায়। এবং এই জায়গাটাই ভুল করে গেছে যে অন্তত ওই 55-45 এইরকম রেশিওটাও বা 52-48 এইরকম রেশিওটাও যদি রাখতেও তাহলে ধরা পড়ার চান্সেস কম ছিল। কিন্তু এই জায়গায় রাজনৈতিক মহল বা যারা সেফোলজিস্ট তারা কিন্তু পরিষ্কার বলছেন যে এই ঝোলটা ধরা খুব একটা কঠিন কাজ হবে না, কারণ তথ্য একেবারে সামনে এবং অনুরাগ ঠাকুর যে সমস্ত তথ্য দিয়েছেন বাড়ির ঠিকানা ধরে, সেগুলোও কিন্তু সামনে আসবে। তিনিও বিজেপিরই একজন প্রতিনিধি। সুতরাং খুব সহজ বিষয়টা না যতটা সহজ তিনি মনে করছেন বা বলার চেষ্টা করছেন বা বোঝানোর চেষ্টা করছেন। 2026-এর আগে যদি এই রকম কিছু একটা বিরূপ প্রতিক্রিয়া আসে বা বিরূপ কোনো রকম রায় আসে, তাহলে কিন্তু 26টা কঠিন এমনিতেই আছে, আরও কঠিন হবে। যাই হোক, এর পরের শুনানিতে আমাদের নিশ্চিতভাবে নজর থাকবে এবং কী তথ্য তিনি তুলে দেন, তার আইনজীবী মারফত তিনি সমস্ত এখানে কোনো রকম ম্যানিপুলেশন হয়নি সেই তথ্য তিনি তুলে দেবেন, এটা বলেছেন। দেখা যাক, আমরা অপেক্ষা করব। ভালো লাগলে এই প্রতিবেদনটি লাইক শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।